হ্যালো প্রিয় মা, নিজের কথা ভাবার সময় কি এখনও হয়নি? একটা সময় ছিল যখন তুমি শুধু নিজের কথাই ভাবতে, কিন্তু এখন দিনরাত তোমার সমস্ত ভালোবাসা, শ্রম আর ঘুম সব কিছুই তোমার ছোট্ট সোনামণিটিকে নিয়ে। এবার একটু সময় তোমার নিজের জন্যও রাখো মা। তোমার শরীর, তোমার সৌন্দর্য আর তোমার আত্মবিশ্বাস সব কিছুই ধীরে ধীরে ফিরে আসুক। এইবার সময় তোমার নিজের যত্ন নেওয়ার, আর সেই পথটা শুরু হোক একটু একটু করে ওজন কমিয়ে, তোমার পুরনো আত্মবিশ্বাস ফিরে পাওয়ার মাধ্যমে। আজকেই জেনে নিন এমন কিছু কার্যকর ও নিরাপদ ঘরোয়া টিপস। মেথি, জিরা, ধনিয়া পানি, ভেতর থেকে শুরু হোক বদল। রাতে এক চামচ করে মেথি, জিরা ও ধনিয়া পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে হালকা গরম করে সেই পানি ছেঁকে খেয়ে নিন। এতে হজম শক্তি বাড়ে, ফ্যাট বার্ন হয়, পেটের ফোলাভাব কমে। আদা লেবুর ম্যাজিক চা, এক কাপে সতেজতা ফিরিয়ে আনুন আর ফ্যাট বার্ন করুন। এক কাপ গরম পানিতে আদা কুচি দিন এবং ফুটিয়ে নিন। শেষে দিন এক চামচ লেবুর রস। এতে শরীর গরম রাখে, ক্যালোরি ঝরাতে সাহায্য করে। স্তন্যদান প্রাকৃতিক ক্যালোরি বার্নার। বুকের দুধ খাওয়ালে মায়ের শরীরে প্রতিদিন গড়ে পাঁচশো থেকে সাতশো ক্যালোরি খরচ হয়। এটি শুধু শিশুর জন্য উপকারী না, আপনার ওজন কমানোর জন্য এক অদৃশ্য সহায়ক। হালকা ঘরোয়া খাবার, ফিরে আসুক সুস্থতা। পোলাও ফাস্টফুড নয়, গ্রিলড বা সেদ্ধ মাছ, সবজি, ডাল ইত্যাদি ছোট ছোট ভাগে খান, যাতে হজম ভালো হয় ও মেটাবলিজম বাড়ে। শিশুকে কোলে নিয়ে হালকা হাঁটা, একসাথে সময় কাটানো আর শরীর চর্চা হয় খুব ভালো। হালকা হাঁটা, যোগব্যায়াম করা বা ডিপ ব্রেথিং মনকে শান্ত রাখে, পেটের মেদ কমায়, শরীরকে ফুরফুরে রাখে। রাতের খাবার হোক হালকা ও পরিমিত। রাতে খাবার খেতে পারেন সবজি, স্যুপ, ডিমের ঝোল বা সহজপাচ্য খিচুড়ি এবং এরকম অনেক ধরনের সহজপাচ্য খাবার। রাতে খাবারের পর তিন ঘন্টা হাঁটাহাঁটি করুন এবং ঘুমিয়ে যান। পানি সবচেয়ে সহজ অথচ সবচেয়ে উপকারী বন্ধু। দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এতে দুধও তৈরি হয় এবং ক্ষুধা কমায়, ফ্যাট ঝরায়। একদম না খেয়ে থাকবেন না, বরং ধৈর্য রাখুন মা। শরীরের চাহিদা অনুযায়ী শরীরকে পুষ্টি দিন। ধীরে ধীরে ওজন কমাবে, তবেই আপনাকে সুস্থ লাগবে। মা হওয়া এক অদ্ভুত সৌন্দর্যের যাত্রা, আর নিজের যত্ন নেওয়া সেটাও এই মাতৃত্বের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় মা।